আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আছেন তো ভালো? একটা বিষয় নিয়ে কথা না বললেই নয়। বলছিলাম যে এসব বিষয় নিয়ে কথা বলবো না, তারপরে বলতে হয়। আমরা দুনিয়ার মানুষ কত নিষ্ঠুর, যার সীমা অতিক্রম করে ফেলেছি আমরা। এতে সাধারণত যে অটো রিক্সার ড্রাইভার, সে ভুল করে হাই রোডে উঠে গেছে, ঠিক আছে, সে ভুল করছে, তার ভুল করার পানিশমেন্ট কি হতে পারে যে তার রিক্সাটা ভেঙে দেওয়া? এটা কোন দুনিয়ার আইন? এ আইন কে তৈরি করেছে? বাস আপনি পারেন ওকে জরিমানা করতে, যেমন বড় লোকের গাড়ি ভুল করলে আপনারা জরিমানা করেন, বা জরিমানা করেন না, সার সার কইতে কইতে ছাইরা দেন, তারপর মানলাম জরিমানা করেন, তো আপনি ওনাকেও জরিমানা করেন, উনি ভুল করছে জরিমানা করুন, ক্যাশ জরিমানা করুন। তা না করে আপনারা কি করেন, মানে তার গাড়িটা ভেঙে দিলেন, তার এই সংসারটা কে চালাবে? সে লোন করে গাড়িটা আনছে। আপনারা বড় লোকরা গাড়ি আমদানি করেন, কাস্টম শুল্ক নিতেছে, গরিবরা লোন করে মানে গাড়িটা কিনতেছে, আর আপনি রুটে গেছে গাড়িটা ভেঙে দিলেন। মানে গরিবের লোনটা কিন্তু রইছে, মানে পরিশোধ করতে পারে নাই, এর ভিতরে গাড়িও নাই। আপনারা কি ভারতের নরেন্দ্র মোদী হয়ে গেছেন নাকি? ভারতের নরেন্দ্র মোদী তো সেম স্টাইলে গাড়িটা দেশ চালাচ্ছে, আপনারা তো সেই শুরু করে দিয়েছেন। আপনারা ট্যাক্স নিতে পারতেছেন, বড় লোকরা মানে গাড়ি আমদানি করতে পারতেছে, আইনে আপনারা মাস্তি করতেছেন, রেডিসনে খাইতেছেন, চলতেছেন, ফিরতেছেন, আর গরিব মানুষ মরতেছে। এটা কোন ধরনের আইন? আপনি আমার সম্পদ নষ্ট করে দিবেন, জরিমানা জরিমানা করতে পারেন, আমি ভুল করলে আপনার জরিমানা করতে পারেন, ভুল সংশোধনের সুযোগ দিতে পারেন, কিন্তু আমার গাড়ি ভেঙে দিবেন, এটা কোন ধরনের আইন? তো এই গাড়িটা বাংলাদেশে আসছে কিভাবে যদি সরকার না জানে, প্রশাসন না জানে? বড় বড় শোরুম, ঢাকা শহরে বড় বড় শোরুম আছে, সারা বাংলাদেশেই আছে শোরুম এই অটো রিক্সার, তারা বিক্রি করতেছে কিভাবে? এখনো তো বিক্রি করতেছে। পারলে ওই জায়গাটাকে বন্ধ করুন, ওইটা না বন্ধ করে একজন গরিব রিক্সার ড্রাইভার গাড়ি চালাইতেছে, আপনারা আইসা ভেঙে দিবেন। আফসোস, আমরা কোন দেশে বাস করি? আইন এখনো সবার জন্য সমান হয়নি, এখনো বৈষম্য ঠিকই রয়েছে। সাম্যের কথা বলে বৈষম্য আমরা ঠিকই করতেছি, যার জোর যার মুল্লুক তার, এটা চলতেই আছে দুনিয়াতে, মানে অহরহ। আরো যে কত চলে হিসাব নাই। সাম্যের দেশ বাংলাদেশ, মনে হয় না যে হবে এই জিন্দিগিতে। বৈষম্য আগেও ছিল, এখনো আছে। গরিব মানুষের সাথে বৈষম্য সবাই করতে পারে। ভালো থাকবেন।